কয় টাকার জন্য এনেছে? আপনি চলে যাচ্ছেন কেন?
লাইন না দেন, আপনার আমি 200 করে টাকা দিয়ে দেবো, আপনি 100 করে খাইবেন, আর ওকে 100 করে দিবেন।
আমি রিক্সা চালাই, শ্রমিকের কাজ করি, সব কাজই করি, রড মিস্ত্রির কাজ করি, আরও অন্যান্য কাজ করি। আমরা আসলে শ্রমিক ইউনিয়ন, শ্রমিক দলকেই সবচেয়ে বেশি ভালোবাসি।
নিয়েছে 100 টাকা বললো, নিয়েছে
100 টাকা 2 ঘন্টা।
2 ঘন্টা।
লেবার পার্টি মিছিল।
একটু বলবেন কি?
আমি কোনো কিছু বুঝলি নাই ভাই, আমি কোনো কিছু জানি না ভাই। আমি রিক্সা চালাই 1 ঘন্টার জন্য।
আমরা আসছি আমাদের সমাধান জানার জন্য। এটা আমি বলতে পারবো না, হয়ে যে উনি জানে।
এমনি আসছি আমরা, আবু সাইদের লেগে আইছি না, এমনি আইসি, আগ্রহ লেগে আইসি, এমনি আইসি। আমি আইসি তো আসরতাম 5টা পর্যন্ত।
এমনিতে এমনি আসছি।
আপনারা কি জানতে চাচ্ছেন?
কি জানতে
আপনাদের? হ্যাঁ,
আমরা আসছি প্রেস ক্লাবের সামনে। হ্যাঁ, এখানে বললো তো 2 ঘন্টার লেগে নিয়েছে, নিয়েছে 100 টাকা বললো, নিয়েছে।
নিশাখোর, ডেন্ডিখোর এগুলো আইন না মিছিলে খাড়া করাইছে। এগুলো আইন না এখন শাহবাগ শহীদ মিনার মনে হয় যাইব। আমরা প্রেস ক্লাব থাকি তো রিপাবলিক ভাইয়ের সাথে পরিচয় দেখে আমি আইছি এই হিসাবে। এই না আইসা দিয়ে 200-100 পোলা লোকজন আনছে যে টুকাই মুকাই রাতে ওই যে গুলিস্তান স্টেডিয়ামে ঘুমায়, এই টুকাই মুকাই আইন নাই যে মিছিলে খাড়া করাইছে।
2-3 ঘন্টা।